ফটো তুলবে এই তো, এই তো।
আয়, আয়, আয়।
পাপার দিকে তাকাও, পাপার দিকে তাকাও।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কয়েক মাস আগে আমার ছোট মাসিমণির মেয়ের ছেলের অন্নপ্রাশন, মানে আমার বোনের ছেলের অন্নপ্রাশনে গিয়েছিলাম কলকাতা। তো আমার মাসিমণি বলল, চল একটা নতুন মন্দির হয়েছে, শ্রী স্বামীনারায়ণ মন্দির, কলকাতার খুব বিখ্যাত মন্দির, চল তোদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি। মন্দিরে ঘুরতে এসে আমি তো পুরো অবাক, এত সুন্দর ভিউটা লাগলো। তার সাথে আবার একটু পার্কের মতো করা আছে, আর অনেকটা প্রাঙ্গণ জুড়ে মন্দিরটা, মানে দেখো কত মানুষের ভিড়, খুব ভালো লাগলো।
চলো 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 চলো।
মেয়ে তো ভীষণ খুশি, মানে ওর আনন্দ আর ধরে না, দেখো একবার কত আনন্দে আছে। তারপরে এত কিছু খেলার জিনিস পেয়ে গেছে, ও তো উঠতেই চাইছিল না, জানো তো বন্ধুরা। আর আমরা কলকাতায় গিয়েছিলাম, আমার শাশুড়ি মা, আমার মা, আমার হাজব্যান্ড আর আমি, আমরা সবাই মিলে গিয়েছিলাম। তো খুব মজা হয়েছে, সবাই মিলে মন্দিরে গিয়েছিলাম। আসলে পুরী যাওয়ার সৌভাগ্য তো কখনো আমার হয়নি, তাই এই সুন্দর মন্দিরটা দেখে কিছুটা স্বাদ মেটালাম। তো যারা একদম কলকাতার কাছে থাকো, কোথাও যদি ঘুরতে যেতে চাও, আমি বলবো একদম কলকাতার এই স্বামীনারায়ণ মন্দিরে অবশ্যই যেও, কারণ খুব সুন্দর একটা জায়গা, তোমাদের মাইন্ড ফ্রেশ হয়ে যাবে, যত প্রেশার থাকুক না কেন সবকিছু রিলিজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ব্লগ, কেমন কি লাগলো অবশ্যই জানিও। তো বন্ধুরা, এই মন্দিরটা কিন্তু বেহালাতে, তোমরা যদি কেউ কখনো আসতে চাও আসতে পারো। সব থেকে মজার বিষয় কি বলতো, আমি না একদম পছন্দ করি না কলকাতা, এতটা মানে ভিড়ভাট্টা বলে আমার ভালো লাগে না। কিন্তু এই জায়গাটা একদম দক্ষিণ 24 পরগনার পুরো লাগোয়া, তো পুরো গ্রাম্য পরিবেশ, তোমরা ভাবতে পারবে না এতটাই সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কলকাতায় নেই, অন্য কোথাও আছি। তো ভালো থেকো, টাটা।